I need a one dance, got a Hennessy in my hand. Dile que tú eres mía, mía, tú sabes que eres mía, mía.
Is it chill that you're in my head? 'Cause I know that it's deadly.
I'm in love with your body. I'm blinded by the light.
So guys, I will be back everybody, bye. So guys, অনেকদিন পর আমরা একটা ব্লগ শ্যুট করছি ডুড, কারণ এক এই কিছুদিনের ভিতরে আমরা একটা ব্লগও শ্যুট করিনি, কারণ কিছু পার্সোনাল প্রবলেম ছিল ডুড, যার কারণে আমি ব্লগ শ্যুট করতে পারিনি ডুড। আর এখন আমি ব্লগ শ্যুট করছি। আর সবার প্রথমে dude, happy new year. Lighting problem, happy new year dude. আর চোদ্দো দিন পর হ্যাপি নিউ ইয়ার বলছি ডুড, সরি। আর ডুড আজকে আমরা ওই ইউনিক কিছু করবো, আলাদা কিছু করবো। সো গুড, চলো আজকের ব্লগে অনেক মজা হবে। সো ডুড এখানে আমরা বসে থাকি। সো গাইস, সো ডুড আজ থেকে নতুন হ্যাশট্যাগ শুরু হবে, হ্যাশট্যাগ নো রুলস। যদি তোমরা নো রুলসে জয়েন করতে চাও ডুড, তাহলে সাবস্ক্রাইব করো, বেল আইকন একটা কিক মারো, আর কমেন্টে নো রুলস বলো ডুড। সো গাইস চলো আজকে অনেক মজা হবে, আর আজকে আমরা ডিফারেন্ট কিছু করব। সো কী করব সেটা তোমাদের পরে বলছি। সো গাইস চলো দেখা যাক। সো ডুড আমরা যাব কই যাবো জানি, গুড়ি খেলা।
হুমগুটি খেলা, হুমগুটি খেলা, হুম H double M,
কি কুম গুড়ি খেলা? কুম H double A কুম গুড়ি খেলা, কুম
এই হুমগুটি খেলা ভাই, হুমগুটি খেলা।
হুম হুম গুড়ি খেলা যাবো ডুড। আর ওই জায়গায় অনেক ব্লগ, আর ওই জায়গা বছরে একবার শুধু ওই খেলাটা হয়, আর ওটা খুবই বিখ্যাত খেলা। আর ওইখানে একটা গুটি থাকে ডুড, আর ওই গুটি কি করে ওটা তোমরা ওই জায়গায় যাই দেখতে পারো। তো চলো ডুড যাই আর মজা করি dude. So guys bye. Yo yo no rules. ওরে বাপ রে বাপ। So dude location গো। আমরা অলরেডি লেট, কারণ আমরা বাইক নিয়ে অনেক মজা করছিলাম। সো গাইস এখন আমরা ওইখানে যাব, কারণ আমরা অলরেডি অনেক লেট হয়ে গেছি, আর ও এখনও বাইক চালাচ্ছে ডুড। দেখো ও ও ভাই এ ভাই এ ও ফাক ডুড, ওই এই এই গেছে গেছে। ও নো শিট ম্যান।
তো হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরো একটা অসাম ভিডিও। আর আমাদের পাশে যে সৌন্দর্যটা দেখতে পারতেছেন, এটা প্রকৃতির একটা সৌন্দর্য। ওইখানে একটা গুটি খেলা যাচ্ছে, আর এটা হচ্ছে হোম গুটি খেলা। এখানে আপনারা হয়তো ক্যামেরা দেখতে পারতেছেন না, আপনাদের আসলে আমরা সামনে গিয়ে অবশ্যই দেখাবো যে এই হোম গুটি খেলাটা কি আসলে। আর খেলাটা হচ্ছে এবার ছয়শো পঁয়ষট্টিতম গুটি খেলা। আর যে খেলাটার মাঝখানে আমরা অনেক করেছি, আর এর মাঝে আমার মামা চলে এসছে, আপনারা দেখে। আস্তে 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 ব্রেক করো। ও মাই গড, এটা কি গেল ভাই, Kawasaki Ninja H two R. Wow ভাই, এটা কি ছিল? Kawasaki Ninja H two R ভাই, মারাত্মক একটা বাইক গেল। আর এখানে কি
মসুর আছে, মসুর আছে, ম্যাচ দাও।
Ay, ay, I like bitch, who is your mess? Ay.
Wow ভাই, মামা তুমি তো ইঞ্জিন গরম তেল মেল ফুটে লাগবেন, গন্ধ করতেছে।
তো ডুড আমরা ওই খেলার ভিতরে আছি, এখন অত তো লোকজন নাই, কিন্তু আমরা লেট। চলো সামনে যাই।
আমরা আসলে অনেকটা লেট করে ফেলছি। এই গুটিটা আসলে তিনটার দিকে ছাড়ে, আজকে আমরা বাইক রাইড করতে করতে চারটা বেজে গেছে।
এই মানুষ মানে দেরি গাড়ির তেল খাওয়ার পরে তারপরে আমরা এখন মানুষের ব্রেন খাবো। চলো
আস্তে আস্তে ভাই তিন ঘন্টা দেরি হয়েছে আমাদের। এখন গুটি কি আমাদের জন্য রয়েছে অন্য?
বুম বুম বুম, গুটি নিয়ে চলে গেছে, দেখি গুটি কোথায়। দূর দেখো কত ক্রাউড, ফ্ল্যাশ লাইট অফ। তুমি সামনে থেকে বুঝছো, অনেক লোক আছে। চলো সামনে যাই ডুড। আমাদের টিমও আছে ডুড, আমাদের টিমও খেলতেছে, কিন্তু আমাদের টিমের লোক অনেক সামনে, আমরা অনেক পিছনে।
ব্যাগ এদিকে, ব্যাগ
সামনে ধর। গুটি কোন দিকে গেছে? কোন দিকে?
কি হলো না যাক এই যে
ওকে সো গাইস, আমরা গুড়ি খেলার মাতামাতি শেষ করেছি। সো ডুড অনেক বোর হয়ে যাচ্ছিলাম, তাই আমি বাণিজ্য মেলায় এসেছি ডুড। সো চলো বাণিজ্য মেলায় মজা করি। আমি ফার্স্ট টাইম বাণিজ্য মেলায় আসছি, আর এখানে ঢুকার টিকিট মাত্র বিশ টাকা। চলো যাই।
চলো।
হ্যাঁ তুমি যাও, তুমি যাও। তো এটা হচ্ছে ঢুকার গেট, সামনে মেন গেট আছে ডুড। চলো যাই। Sexy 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 baby. তো গাইস অনেক শীত করছে তাই এটা গিয়েছি। তো আমরা বেলার ভিতরে ডুড। আর চলো, আর আমার সাথে আছে আমার জাম, ও মানে অনেক লোক।
এটা তো অনেক জাম, মানে অনেক লোক ভিড় আছে।
ও বলছে যা মেন গেটটা তোমাদের দেখাই। এটা হচ্ছে মেন গেট ডুড। আর ভিতরে আমার মনে হচ্ছে এটা বার, মেলা না। আর আমি ফার্স্ট টাইম বাণিজ্য মেলায় আসছি dude. So guys
ছবিটা আগে
no rules. আর ডুড এটা কাউন্টার, আর এই জায়গায় তুমি টিকিট কাটতে পারবা ডুড, মাত্র বিশ টাকা।
টিকিট কাউন্টার।
ভাইয়া দুইটা ticket, thank you. So guys এটা হচ্ছে টিকিট। আর এটা কোন জায়গায় কয়ে দাও, জায়গাটা কয়ে দাও।
এটা হচ্ছে ময়মনসিংহ প্রিয় জয়নাল আবেদীন পার্কের ভিতরে হচ্ছে বাণিজ্য মেলা, বাণিজ্য মেলায়।
সো গাইস টিকিট মাত্র বিশ টাকা। সমস্যা আছে দেয় নে? না না।
চ্যানেলটার নাম কি ওর?
Q Angel black shadow, black shadow, Q Angel black shadow. আপনি করে কিন্তু দেয়া নিব, সমস্যা আছে? সমস্যা আছে? আচ্ছা ঠিক আছে, thank you. আর ভিতরে যাই,
তুমি তো মিয়া সেলিব্রিটি হয়ে যাইতেছো চাচা।
ও চেহারা দেবে। হ্যাঁ
আচ্ছা ওগর চ্যানেলটা দিয়ে দাও ওগরে। চাচা, চাচা আপনি একটু বিস্তারিত কয়ে দেন মেলা সম্পর্কে, একটু বিস্তারিত বলে দেন।
আমাদের মেলা শেষ হবে বাইশ তারিখ।
এটা কোন জায়গা, কোথায় আছে?
কাছারিঘাট, কাছারিঘাট তাজ বস্ত্রালয় মেলা বাইশ থেকে শেষ হবে।
আচ্ছা, তো আপনাদের অ্যাঙ্গেল ব্ল্যাক শেডো এখন তার চ্যানেল দিতেছে সবাইকে।
এই যে এইটা খেলা, এইটা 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 আর এইটা ফলো করে, এই দুইটা ছবি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ইউটিউবে ঢুকলে পাওয়া যাবে।
হুম, তো
এই ছবি দুইটা ফলো করেন তাহলে।
ঠিক আছে ঠিক আছে, বাই বাই।
ভাই এই যে মোবাইলটাও দেখাই দিলাম।
আচ্ছা ঠিক আছে, টাটা। এটা গেট ডুড। আর মেলা না শুধু বার, এটা মনে হচ্ছে বার। সো গাইস ডুড এটা গেট, আর মনে হচ্ছে বার এটা। তো ডুড চলো যাই, অনেক বড় মেলা। আর ডুড সেই মেলাটা অনেক সুন্দর ডুড, মনে হইতেছে আমি বারে আছি ডুড, খালি ড্রিঙ্কসই নাই। সো গাইস ফোয়ারা, চলো ডুড। আর এদিকে আছে ফুলের বাগান, আর এদিকে কিনতে পারবা সব কিছু, ফুল আছে, লাইটিং, আর এদিকে পানির ফোয়ারা। তো চলো রাইট, কোন দিক যাবে আগে?
চলো বাম দিক থেকে শুরু করি।
বাম দিকে যাই। মেলাটা অনেক বড়, গেটটা অনেক সুন্দর না? গেট অনেক সুন্দর। আর এদিকে পানির, তোমরা চাইলে এদিকে ফটো শুট করতে পারবে যেরকম আমরা করছি। মাঝখানে গেট দিয়ে ঢুকি, মেন গেট dude. Lighting star, dragon আছে, ড্রাগন ড্রাগন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো dude, Q Angel black shadow.
Black shadow.
Bye. সবচেয়ে বেশি এটা ক্রেজ,
সর্বশ্রেষ্ঠ মোটরসাইকেল ও প্রাইভেট কার খেলোয়াড় নীলফামারী জেলার সৈয়দপুরের সন্তান S M Rashed.
এই জায়গায় মোটরসাইকেল ঘুরে, আমরা এই জায়গায় যাবো, Motorcycle.
S M Rashed আন্তর্জাতিক গেম অ্যাডভেঞ্চার মৃত্যুকূপ প্রদর্শনীতে মোটরসাইকেলের সাথে এখন প্রাইভেট কারও চলছে।
আসুন দেখুন কিভাবে একটি প্রাইভেট কার নিয়ে মাটি থেকে
বিশ ফুট ওপরে কাঠের দেয়ালে মোটরসাইকেলের সাথে প্রাইভেট কারও চালিয়ে দেখাচ্ছেন বাংলাদেশের জনপ্রিয় ও শ্রেষ্ঠ motorcyclist S M Rashed,
S M Rashed বাংলাদেশের একমাত্র মোটরসাইকেল ও প্রাইভেট কার খেলোয়াড়, যিনি দু হাজার পনেরো ইংরাজি সালে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন,
এরকম আমরা সকালে চালাইছিলাম। চলো চলো ভিতরে যাই।
যা আন্তর্জাতিক খ্যাতি পর্যায়ে আলোড়ন সৃষ্টি করে।
সেই এস এম রাশেদ এখন আপনাদের শহরে, আপনাদের মেলায়।
টান টান উত্তেজনা, দুর্দান্ত দুঃসাহসিক আন্তর্জাতিক গেম।
ও শুরু হয়ে গেছে ডুড, এই কাকুটা চালাবে। Gang gang gang.
কার? ও ডুড, এখন প্রাইভেট কার উড়বো ডুড। কার এটা ধরে রেখো ভালো করে, বুঝছো? হিট মারবো কিন্তু, বুঝছো? ধরো ভালো করে, হিট মারবো এটা। বাইকে যেরকম হিট মারছি। ও কিরকম লাগছে? হ্যাঁ,
সেরকম লাগছে।
ডেঞ্জারাস, অনেক ডেঞ্জারাস আছিল ডুড। আর সত্যি বুম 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 বুম। ভালু, ভালু কোথায় যায়? ওয়াও,
সময় টিভি নিউজ চলে এসেছে, একটু সাইড দাও। আমি তো তোমার
অনেক কিউট ডুড, দেখো অনেক কিউট ভালুক, শিম্পাঞ্জি। <laughs> So cute, dude. Oh, dude. Hey, say no rules. Hi. Cosmetic side, dude. যদি তোমার কসমেটিক লাগে তাহলে লাগবো, আমার তো এই স্পাইডারম্যানের মাস্ক লাগবে। ও আমার সাথে চ্যালেঞ্জ করছে ডুড, যে কে বেশি পাঞ্চিং বক্স মারতে পারে, মানে কারটা বেশি হয়। তো dude Q Q Q Q Q Angel black shadow জিতবে ডুড। তো ডুড চলো, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো।
চ্যানেল অ্যাকসেপ্ট করলাম ভাই, অ্যাঞ্জেল বয় আর
ঠিক আছে। এই এই শর্ট হয়ে গেছে। হুম মনে হয় এবার চ্যালেঞ্জ আমি জিতবো। চারশো আশি মাত্র দিয়ে আমি
জিতে গেছি।
ছয়শো নয় জিতে গেছি। Q Angel black shadow challenge জিতে গেছে ছয়শো কত?
ছয়শো নয়,
হুম আর নিজে
সাড়ে আটশো,
সাড়ে আটশো।
সাড়ে আটশো।
বাহ, শীতে ওর মাথাটা লুল হয়ে গেছে। তো গাইস আমরা আশা করি তোমাদের এই ব্লগটা অনেক ভালো লেগেছে ডুড, I hope. তাহলে প্লিজ ডুড সাবস্ক্রাইব করো, লাইক করো, আর বেল আইকন একটা ক্লিক মেরে দিও ডুড। আর ডুড যদি নো রুলসে জয়েন করতে চাও ডুড, তো কমেন্ট সেকশনে নো রুলস লেখো ডুড। সো গাইস আর যদি তোমরা আসতে চাও তাহলে তোমরা আসতে পারো, ঠিকানা দেওয়া রয়েছে ডুড, আর ঠিকানা ডিসক্রিপশন বক্সে আমি লিখে দেবো ডুড। আর টিকিট মাত্র বিশ টাকা আর ডুড আর কি। So guys bye.